আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ১০ মে ২০২৫। ভারতে পাকিস্তানের পাল্টা হামলার সাংকেতিক নাম অপারেশন বানিয়ান মারসুস। ২৬৭তম পোপ নির্বাচিত হয়েছেন কে? পোপ চতুর্দশ লিও। প্রকৃত নাম রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য খাতে প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর তাহমিদ আহমেদ। বিখ্যাত রেড স্কোয়ারের অবস্থান কোথায়? মস্কো, রাশিয়ায়। The wire কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ভারত। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. বিশ্ব পরিযায়ী পাখি দিবস কবে? ১০ মে। সম্প্রতি কোন ধনী ব্যক্তি তার সম্পদের ৯৯% দান করার ঘোষণা দিয়েছে? মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস। দুটি যুদ্ধবিমানের মাঝ আকাশে লড়াইকে বলা হয় ডগ ফাইট। বড়লেখা ও কমলগঞ্জ সীমান্ত কোন জেলায়? মৌলভীবাজার। ধন্যবাদ সবাইকে।